কাজ করতো তো ওটাই কাজ বাজ করতো।
ছাতাটা কিন্তু মনে করে নিয়ে আসবেন বলে দিলাম, যদি এই ছাতাটা ফিরে না আসে দুটো
বাবা ছাত আবিসগুলো একটুখানি সমান করে দিলে কত সুবিধা হয়, গাড়ি ফাড়ি ঢুকতে পারে না, ambulance. Welcome guys, welcome to Debari. মানে শেষ দুদিন দারুণ ঘুম হচ্ছে। স্ট্যান্ড ফ্যানটা কেনার পর থেকে গরমে যা কষ্ট হচ্ছিল, সিলিং ফ্যান চলছে তারপর মানে ঘামিয়ে যাচ্ছি, মানে মায়ের তো খুব কষ্ট হচ্ছিল, আমার তো গলা ধার ফার ঘামিয়ে যাচ্ছিল, মানে ঘুমাতেই পারছিলাম না। এখন সেই কষ্টটা লাস্ট দুদিন নাক ডেকে ঘুমাচ্ছে মা। এই যে আমরা এই স্ট্যান্ড ফ্যানটা কিনেছি, প্রথমে মার্কেট কিনেছিলাম, তারপরে এই ক্রমটানটা পাল্টে নিয়ে এসেছি। এটা রানী বল, এটার হাওয়াটা স্মুথ না, আওয়াজটা কম। তো বলছিলে কিনিস না কিনিস না, তারপরে কেন এবারে কেন?
বসের অসুবিধা আডন চলন ওই জন্য
আমার ছেলের টাকা খরচ হবে ওটার জন্য ভাবছে। আমি এখন যাবো টিটেনাস নিতে, আর তার জন্য স্নানও করে নিয়েছি। বাইরে এত গরম তো, এই গরমে হাত থেকে একটু যদি আরাম পাওয়া যায় ওই জন্যই স্নানটা করে নিয়েছি। আর পাঁচ টাকা দামে মোমবাতি নেই, এই জন্য দু টাকা দামে দুটো নিয়ে নিয়েছি। আর অন্য দোকানে যাওয়ার সময় নেই, এখন দেরি হয়ে যাবে। ভেন্ডি হবে আজকে?
হ্যাঁ,
বা বাসন ধুতে চলে গেছে সকাল সকাল আজকে। ভাজা হবে মা না তরকারি?
এই দুটো ষষ্ঠ বড় রাখবো না তো।
এখন এই দশটা পাঁচ বাজে। টিকা নিতে বাঘাযতীন হাসপাতালে যাবো, কিন্তু দেরি হয়ে গেছে অনেকটা আর কি। রাতে মাংস টাংস খাওয়া হয়েছে জন্য আমি সকাল সকাল টক দই নিয়ে এসেছি, টক দই আর মুড়িটা খেয়ে যাবো।
ফোন করে যাইয়া
চিঠি লিখবো।
যা তো তা এখন বেড়ে আর আর বারবার
কত উল্টো পাল্টা কথা বলে সকাল থেকে আমার দেরি হয়েছে বলে একটু।
দেরি হয়ে গেছে তো এখন বেরোর তুই এখন বই দেরি করো।
এটা না নিলে আর বাঁচবো না।
ছাতাটা কিন্তু মনে করে নিয়ে আসবেন বলে দিলাম, যদি এই ছাতাটা ফিরে না আসে দুটো ছাতা আমাকে কিনে দিবি।
বাবা ছাত তুই ছাতা হাসি করে দিলে।
আমি কোনদিন ছাতা আনিনি সব।
পিসির বাড়ির ফ্ল্যাটে চারতলায় ঢালাই হচ্ছে। এই যে আবিসগুলো একটুখানি সমান করে দিলে কত সুবিধা হয়, গাড়ি ফাড়ি ঢুকতে পারে না, অ্যাম্বুলেন্স। vlog বানাতে গিয়ে আমি এক্ষুনি পড়ে যাচ্ছিলাম। একদিন আমি গাছের ডালে বাড়ি খেয়েছি, কালকে বিড়ালে কামড়ালো, এক্ষুনি পড়ে যাচ্ছিলাম। খুব সাবধানে vlog বানাতে হবে এবার থেকে। মানে vlog বানাতে গিয়ে খেয়াল থাকছে না সামনে আশেপাশে কি হচ্ছে, এটা একদমই ঠিক নয়। ছাতাটা বারবার উড়ে যাচ্ছে। একটা শিয়ালদা রিটার্ন। সাইকেলটাই পিসি বাড়ি এখানে রেখে যাচ্ছি। উফ, দৌড়ে আসলাম ট্রেনটা ধরবো বলে। এখানে কোনো একটা দোকানে জিজ্ঞাসা করতে হবে যে বাঘাযতীন হসপিটাল কোন দিক দিয়ে যাবো আর কি, আমি জানি না। আমি এসছি বাঘাযতীন হসপিটাল, বাঘাযতীনে নেমেছি, এবার জিজ্ঞাসা করে যাবো। হসপিটালের অটোগুলো কোথায় দিয়ে যাবে?
এখানে অটো লাগে।
অটোর লাইনে দাঁড়িয়েছি আপাতত, জিজ্ঞাসা করে নিচ্ছি এখান থেকে অটো যাবে আর কি বাঘাযতীন হসপিটালে। অটো স্ট্যান্ডে দাঁড়িয়ে অবস্থা খারাপ হয়ে গেল, এত রোদ না, অটো আসছে না আর কি। বাঘাযতীন হসপিটালে যাবে? খুচরো নিয়ে ঝামেলা। কাকু বাঘাযতীন হসপিটালে যাবে? কোথায়, কোনগুলো যাবে? এখান দিয়ে যাবে তো? এই অটোটা যাবে না বলছে, দূর। না কাকু, তুমি হসপিটালে যাবে তো?
রাস্তায় যাবো, হসপিটাল রাস্তায় যাবো।
ঠিক আছে চলো, তাকে পেয়ে গেছি, তার সাথে চলে যাই। ঠিক আছে, বাঘাযতীন মোড়ে আছি আপাতত। ওই যে হসপিটাল দেখতে পেয়ে গেছি, কিন্তু রাস্তাটা হচ্ছে ওই দিকটায়, ওই দিকটা দিয়ে ঘুরে চলে এসেছি। এই যে বাঘাযতীন হসপিটাল, চলো এমার্জেন্সিতে যাওয়া যাক। বিল্ডিংটায় গেছিলাম, তো বললো যে এইখানটায় এসে টিকিট করতে দু টাকা দিয়ে। সুন্দর বাগানও আছে, কাকু জল টল দিচ্ছে। এই গাছটা খুব সুন্দর লাগছে দেখতে। বাবা ভালোই লাইন আছে। এটা টিকিটের লাইন তো, কত বিশাল লাইন পড়েছে। ওই যে পনেরো মিনিট মতো লাইনে দাঁড়িয়ে টিকিটটা পেয়েছি। এবারে উপরে এসেছি ছ নম্বরে ডাক্তার দেখাবো। আবার নিচে যাচ্ছি, টিকিট কাউন্টারের পাশের রুমে যেতে বললো, টিটেনাস দেবে সম্ভবত। সিরিয়াস জোরে লাইনটা দেখো, এখান থেকে ঘুরে এসে আমি এই জায়গাটা দাঁড়িয়ে। বারোটা পাঁচ বাজে আর আমি এই vaccine নিয়ে বেরোলাম। এখন আবার এমার্জেন্সি যাচ্ছি, দুটো ইঞ্জেকশন, একটা টিটেনাস আর একটা যেখানে কামড়েছে ওখানে একটা দেবে। পা ব্যথা হয়ে গেছে লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে। জায়গাটায় যা করেছে না, চার পাঁচবার ইঞ্জেকশনটা ফুচিয়ে এরকম খুঁচিয়ে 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 যা চিৎকার করেছি আমি, খুব pain হয়েছে বাপরে। টিটেনাস আর ইঞ্জেকশন নেওয়া হয়ে গেছে, মানে যা কষ্ট পেয়েছি। সুইটা কি মোটা, ইঞ্জেকশনটা কত বড়, যেখানে কামড়েছে ওখানে খুঁচিয়ে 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 চার পাঁচবার ঘুরিয়ে ঘুরিয়ে দিয়েছে। কোমরে পাছার দিকে একটা ইঞ্জেকশন দিয়েছে, হাতে আবার একটা টিটেনাস দিয়েছে। মানে আমি কি বলবো, বিশাল কষ্ট হয়েছে। খুব চিৎকারও করেছি, হাসছে ওনারা, কি করবে, দুজন ছিল। আর আমি খুব চেঁচামেচি করেছি, আমি কষ্ট সহ্য করতে পারছিলাম না, এত pain হচ্ছিল। ভিতরেই বসেছিলাম কিন্তু ভালো লাগছে না, অনেক লোকজন এসছে, এমার্জেন্সিতে লোক ঢুকতে যেন বাইরেই ছাওয়াটা এসে বসেছি। আধ ঘন্টা বসতে বললে তারপরে প্রেসক্রিপশনটা দেবে, তারপরে বাড়ি যাবো। অনেক শিক্ষা হলো আমার যে সাবধানে চলাফেরা করতে হবে। টাটা বাঘাযতীন হসপিটাল, আবার দু তারিখে আসতে হবে vaccine নিতে। বাঘাযতীন যাবে? মোড় থেকে অটো ধরতে হবে। আজকে বিশাল কষ্ট পেলাম, বিশাল। একটা ওষুধের দোকান থেকে স্যানিটাইজার কিনতে হবে, ঠিক আছে। মোবাইল ফোবাইল ধরেছি তো, হসপিটালে ছিলাম, আর জল কিনবো, একটা বিস্কুট কিনবো, খিদেও পেয়েছে। বাবা কি রোদের তেজ, অটোতে বসা যাচ্ছে না, অটো গরম, হাওয়া আসছে গরম। জল খাই, জল তেষ্টা পেয়ে গেছে, খুব ঠান্ডা জল নিলাম। হচ্ছে স্টেশনের ওই পারে যেতে হবে, কিন্তু ভাবছি কি করে যাবো, সিঁড়ি করে যাওয়ার আর জোর নেই, ওই ওদিক দিয়ে ঘুরে যেতে হবে। বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, সাথে সাথেই ট্রেন চলে এসছে, বেঁচে গেছি। এই গরমে যা কষ্ট হচ্ছে। ট্রেন ঢুকে গেছে, তাও ছাতা বন্ধ করার সাহস পাচ্ছি না, ট্রেন থামবে তারপরে ছাতা বন্ধ করবো, যা রোদ।
হ্যাঁ ডায়মন্ড ডায়মন্ড ডায়মন্ড। তো এই স্যাভলনের ছোটো স্যানিটাইজার নিলাম। তবে একটা মাস্ক নিয়ে গেলে খুব ভালো হতো, মানে হসপিটালে এত ধরনের রোগীরা আসছেন তো ওখানে মাস্ক পরে যাওয়া উচিত। অনেকে পরে গেছে, আমার মাস্কগুলো খুঁজে পাচ্ছি না, পরের বার যখন যাবো একটা কিনে নিয়ে যাবো। কিসের মধ্যে দিয়ে যাচ্ছি আমি এখন, ধুলো ঝড়। লাইন আছে কজন আসছে একটু পিসির বাড়ি থেকে। এটা অরিও বিস্কুট খাই, সকাল থেকে কিছু খাওয়া হয়নি, গড়িয়া এসে খাচ্ছে। চুলদাড়ি কাটা হয়েছে, একদম ছোটো ছোটো করে কেটেছি গরম বলে। আর বাবার সাথে দেখা করে বাড়ি যাবো। পায়ে না হালকা pain হচ্ছে, এখন বসেছিলাম তোর জন্য। ভিতর দিয়ে ভিতর দিয়ে যাবো, ছাওয়া দেখে দেখে, মেন রোড দিয়ে যাওয়া যাবে না, যা রোদ। ফাইনালি বাড়ি আসলাম বাবা। কষ্ট করে বাড়িতে এসে ভাবলাম স্নান টান করে একটু খাবো, খেয়ে শোবো, আমাকে আবার স্টেশনে যেতে হবে। কষ্ট করে আসলাম, বাবা একটু মনে করে নিয়ে যেতে পারেনি। বাবা যেটা চা করে ওটাই ভুলে গেছে, আজকে দোকানে গিয়ে চা করবে, নিশ্চয় করে তারা উপরে নিয়ে নেবে, আবার যেতে হবে। ভালো লাগে না। হুম এখন এই ভিতরের রাস্তা দিয়ে যাচ্ছি, এদিকটা তুলনামূলক কম রোদ রয়েছে। আসার সময় মেন রোড দিয়ে এসছি, এই দিয়ে একটু ঘুরে ঘুরে যেতে হয়, আর পারছি না জানা আজকে। রাস্তাটা একটু সমান করে দিয়ে যেতে পারে, একটা এমার্জেন্সি কেস হলে গাড়ি ফাড়ি নিয়ে মানুষ বেরোবে কী করে, সব দিকে এরকম করে গেছে, ঘুরে ঘুরে যেতে হয়। আমি যাচ্ছি একেবারে স্নান না বসে যাই, রোদ থেকে এসছি তো। আমার জল দাও তো মা, ও মা জল দাও।
হবে।
চারটে বাজে দশ মিনিট বাকি, আর আমি স্নান টান করে চলে এসেছি। তবে কোমরের পিছন নিচের দিকটা যেখানে ইঞ্জেকশন দিয়েছে ওই জায়গাটা না হালকা pain হচ্ছে এবারে, হালকা না বেশ ভালোই pain হচ্ছে, হাঁটলে বসলে পায়ের জায়গাটাও pain হচ্ছে। উফ, এখন এই খেতে বসে ডালটা নিতে এসেছি। বোন আগেই খেয়ে নিচে পান্তা ভাত, দুপুরে এখন আর খাবে না, টক ডাল আর হচ্ছে গিয়ে ভিন্ডি আর কুমড়ো ভাজা। তো আমি ঘুমতে করলাম একটু, এখন না একটু ফ্রেশ লাগছে, আর ব্যথাটা একটু হালকা কম লাগছে। একটু ভালো মাঠের দিকে যাই, পাঁচটা মিনিট দাঁড়াই, আজকে তো আর খেলার আমার অবস্থা নেই, গিয়ে পাঁচটা মিনিট দাঁড়াই বসি, তারপরে বাড়িতে আসবো। সবাই খেলছে আর আমি বসে বসে দেখছি। আজকে আজকে আর খেলতে ইচ্ছা করছে না, ব্যথা আছে হালকা ওর জন্য। বাড়ি যাওয়ার আগে একটু বাবার দোকান থেকে চার বিস্কুট খেয়ে যাই। কি ভিড় ট্রেনে, বাপরে বিশাল ভিড় ট্রেনে। এটা কি ট্রেন? ও মা, হ্যাঁ তোমার প্রেশারের ওষুধ। কি হয়েছে রে, মনে থাকবে? লাইট ফাইট অফ করে একেবারে।
গরম কি কি তো বাবা,
কি রান্না চাতে কি খাবো ওই দুপুরে যাচ্ছে ওই দিয়ে?
ডাল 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 নষ্ট হয়ে যায়, অফ করেছি সবাই।
ঘুম থেকে উঠে একটু ফ্রেশ লাগছিল বলে টিউশন পড়াতে চলে গেছি, বেকার নালে কামাই হয়ে যেত। তবে কোমরের জায়গাটা হালকা ব্যথা আছে, পায়ের ব্যথাটা একটু কমেছে। আর আজকে না স্টেশনে ট্রেনের খুব সমস্যা, ওই জন্য বারুইপুরে এতটা ভিড় হয় না আর কি, অন্যান্য ক্যানিং ডায়মন্ড লক্ষ্মীকান্তপুরে হয়, কিন্তু কি ভিড় স্টেশনে খুব ভিড় ছিল। যাই হোক, এখন আমি হাত মুখ ধুই, তারপরে খাবার। আজকে সেরকম vlogও বানাতে পারিনি আর কি, এই দৌড়াদৌড়ির মধ্যে দিতে গেল দিন। সন্ধ্যায় কিছু খেয়েছো?
না না কিছু খাইনি।
কিছু বিস্কুট এনে দিতে তাহলে?
না রাত্রে কিছু বুঝতে পারছি।
তো এই বিস্কুটটা আনতে গেছিলাম, মা সন্ধ্যা কিছু খায়নি বললো, আর বোনও কম্পিউটার ক্লাসে গেছে, খেয়ালও ছিল না আমাদের কিছু নেই যে ঘরে। এই সকালের টক ডালটা গরম করতে বসি। আজকেই বাবা সিঙ্গারা চপ এইসব কিছু করেনি, মানে মটর তারপরে আলু যেগুলো করে সিঙ্গারা, আর ওগুলো দিয়ে মুড়ি মাখা, জল চা ফা এইসব রেখেছে আর কি। আর আজকেই ট্রেনে গন্ডগোল, মানে আজকে মাল করলে অনেক বিক্রি হতো আর কি, কারণ অনেকে দেখলাম এসে এসে ফিরে যাচ্ছে। ওখানে খেতে বসে গেছি, ভেন্ডি আলু সিদ্ধ আর একটা ডিম সিদ্ধ দিয়েছিলাম, এই দিয়ে আর জল দেওয়া ভাত। তো খাওয়া দাওয়া তো হলো, এবার বসে বসে কলকাতার ব্যাটিং দেখবো। দিল্লি একশো তিপ্পান্ন করেছে, আশা করা যায় কলকাতা জিতে যাবে। তো আজকের এই ভ্লগটা এখানেই শেষ করছি। অনেক দৌড়ঝাঁপ করলাম সারাদিন, ঠিক আছে। এখন পেনটা কমেছে, হালকা হালকা আছে কোমরের দিকটা। তো আজকের এই ভ্লগটা এখানে শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দেবাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। আমার চুলটা একদম ছোট করে দাও, আর দাড়িটা একদম ছোট ছোট করে দাও, মানে একদম করে দিও না উড়িয়ে, মানে ছোট ছোট করে দাও, চুলটা ছোট করে দাও, গরম থাক।